সব জায়গায় সমান টেম্পারেচার আছে বিধায় ওরা কিন্তু সব জায়গায় সমানভাবে ছড়ানো ছিটানো আছে। যদি তাপমাত্রা কম থাকে তাহলে বাচ্চাগুলো এক জায়গায় জড়সড় হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন যে এই রশিটা টান দিলে কিন্তু পর্দা কিন্তু উপরে উঠে যাচ্ছে। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার দেখা মতো খুব সুন্দর পরিপাটি একটা খামার দেখাবো। খামারটি নতুন তৈরি করা হয়েছে এবং খামারটির ভিতরে আমি আছি। খামারটিতে নতুন বাচ্চা তোলা হয়েছে এবং বাচ্চাটার ব্রুডিং করা হয়েছে। তো হচ্ছে ভিতরের অবস্থা। উপরের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে খামারটি বেশ উঁচু। আর মুরগি খামার করার ক্ষেত্রে এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে খামার উঁচু থাকতে হবে। যদি চালটা উঁচু থাকে তাহলে উপর থেকে তাপ ফলটা কম করবে এবং এই যে পাশ দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু টুকিটাকি বাতাসও গরমকালে ঢুকবে। আর এখন যেহেতু গরমকালের শেষ সময়, তো সামনে শীতকাল, অবশ্য গরমের হিসাবটা তখন হবে যখন আবার গরমকাল পুরোপুরি আসবে। এই হচ্ছে খামারের ভিতরের অবস্থা। এবং এই খামারটি কিন্তু মাচা পদ্ধতি না, এটা ফ্লোর পদ্ধতি। আর এই যে আপনারা ফ্লোর দেখতে পাচ্ছেন, এই ফ্লোরে কিন্তু এখানে মাটি থেকে ফ্লোর, নিচ পাকা করে না। এই হচ্ছে মুরগির বাচ্চা, দুইটা হাউসে আড়াইশো আড়াইশো পাঁচশো বাচ্চা এখানে ব্রুডিং করা হয়েছে। আর ঘরের মাপটা আপনাদেরকে বলি, লম্বা হচ্ছে চব্বিশ ফুট আর প্রস্থ হচ্ছে আঠারো ফুট এবং আঠারো গুণ চব্বিশ তাতে চারশো ত্রিশ স্কোয়ার ফিট হয়। তো এখানে যে বাচ্চাটা তোলা হয়েছে, বাচ্চাটা হচ্ছে নারিশ কোম্পানির বর্ণালী প্লাস বাচ্চা। এবং এই যে দেখতে পাচ্ছেন বর্ণালী প্লাস বাচ্চা। তো এই বর্ণালী প্লাস বাচ্চাটা নাকি মোটামুটি ভালো গ্রোথ হয়। আর এই বাচ্চা এবং এখানে এক একটা হাউসে কিন্তু আড়াইশো করে বাচ্চা দেওয়া হয়েছে। আর এই যে ব্রুডার যে হাউসটা তৈরি করা হয়েছে, সেই ব্রুডার হাউসটা কিন্তু যে হাউসের মাঝখান থেকে যে ব্যাস আছে, সেই ব্যাস হচ্ছে কিন্তু পাঁচ ফিট এবং এই পাঁচ ফিট হাউসে আড়াইশো বাচ্চা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি দুইটা সম্ভবত একশো পাওয়ারের বাল্ব, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। হ্যাঁ, এখানে একশো একশো ওয়াটের যে ফিলামেন্ট বাল্ব আছে, এখানে এক একটা ব্রুডার হাউসের ভিতরে কিন্তু একশো ওয়াটের দুইটা করে মানে দুইশো ওয়াট দেওয়া হয়েছে তাপ। আর উপরে কিন্তু একটা দেওয়া হচ্ছে এসিডিসি এলইডি লাইট এবং এপাশেও কিন্তু সেম অবস্থা। তো এবং এখানে আমি আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটা থার্মোমিটার দেখতে পাচ্ছি, যেটা ব্রুডিংয়ের কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যে ব্রুডিংটা যদি সঠিকভাবে ব্রুডিংয়ের টেম্পারেচার কাউন্ট করতে হয় তাহলে কিন্তু থার্মোমিটার অবশ্যই প্রয়োজন। তো এই কিন্তু থার্মোমিটার দেওয়া হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে থার্মোমিটারে কতটুকু তাপ আছে, ব্রুডিংয়ে ঠিক কতটুকু তাপ দরকার। থার্মোমিটার আমি দেখতে পাচ্ছি যে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু এই ব্রুডার হাউসটার ভিতরে আছে। তো মুরগির ব্রুডিংয়ে কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু প্রয়োজন। গরমকাল যেহেতু সে কারণে কিন্তু বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা কিন্তু মোটামুটি ঠিকই আছে বলা যায়। কারণ হচ্ছে যে ব্রুডিংয়ে যদি তাপমাত্রা ঠিক থাকে তাহলে কিন্তু বাচ্চার কন্ডিশন দেখে বোঝা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা থার্মোমিটার, এখানে থার্মোমিটার নাই, যেহেতু একই সিস্টেমের দুইটা ব্রুডিং করা তাই একটার ভিতরে থার্মোমিটার ব্যবহার করা হয়েছে। তো ব্রুডিংয়ের ভিতরে যদি তাপমাত্রা ঠিকঠাক থাকে তাহলে সেটা কিভাবে বুঝবেন, সেটা বোঝার একটা উপায় হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কিন্তু এক জায়গায় কিন্তু জড়ো নাই, সব জায়গায় কিন্তু ছড়ানো ছিটানো আছে। আমি একটু দূর থেকে আপনাদের দেখাবার চেষ্টা করব। সব জায়গায় কিন্তু বাচ্চাগুলো ছড়ানো ছিটানো আছে এবং এপাশের যে ব্রুডার হাউসটা তার ভিতরে কিন্তু বাচ্চাগুলো সব জায়গায় ছড়ানো ছিটানো আছে। তার মানে হচ্ছে সব জায়গায় সমান টেম্পারেচার আছে বিধায় ওরা কিন্তু সব জায়গায় সমানভাবে ছড়ানো ছিটানো আছে। যদি টেম্পারেচার বেশি হতো তাহলে কিন্তু ওরা সব জায়গায় ছড়ানো ছিটানো থাকতো না, ওরা কিন্তু পাশে থাকতো। এই যে পাশ দেখছেন, পাশ, সেই পাশে পাশে কিন্তু ওরা জড়ো হয়ে থাকতো এবং যেখানে বাল্বটা যে বরাবর দেওয়া আছে ওই বরাবর থাকতো না, কারণ যেহেতু বেশি তাপ গরম লাগে এই কারণে ওরা কিন্তু পাশে চলে যেত। এটা হচ্ছে তাপমাত্রা বেশি হওয়ার লক্ষণ। আর যদি তাপমাত্রা কম থাকে তাহলে বাচ্চাগুলো এক জায়গায় জড়সড় হয়ে থাকবে, সেটা বাল্বের নিচে হবে এবং যে কয়টা বাল্ব দেওয়া থাকবে সে বাল্বের নিচে বাচ্চা জড়সড় অবস্থায় থাকবে। তাহলে বোঝা যাবে যে এরকম অবস্থা যদি থাকে তাহলে বোঝা যাবে যে ব্রুডার হাউসের ভিতরে তাপমাত্রা কম আছে। তো এখানে কিন্তু আসলে তাপমাত্রা ঠিকঠাক আছে, যেহেতু আপনাদেরকে থার্মোমিটারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি দেখিয়েছি সেই কারণে, এবং ব্রুডিং হাউসের বাচ্চার যে কন্ডিশন সেটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে টেম্পারেচার ঠিকঠাক আছে। তো আমার মতে আমি যতগুলো ব্রুডিং দেখছি তার ভিতরে কিন্তু ম্যাক্সিমাম ব্রুডিংই খারাপ না, মোটামুটি ভালো, কিন্তু এই ব্রুডিংটা আসলে বাচ্চার কন্ডিশনটা খুবই দেখতে ভালো লাগছে আর এবং তাপমাত্রাও ঠিকঠাক আছে। সব কিছু একটা একটু পরিপাটি পরিপাটি মনে হয়, যেহেতু নতুন ফার্ম আর খামারি হয়তো একটু জানে বা বোঝে, এই কারণে কিন্তু সে এই যে একটু পরিপাটি করে রাখছে। যেমন ভিতরে কিন্তু একটা পরিচ্ছন্ন ভাব আছে এবং ঘরটাও কিন্তু সে মোটামুটি উঁচু করে তৈরি করছে, যেহেতু এটা তার ঘরের সাথে অ্যাডজাস্ট করা, তো সেই কারণে সম্ভবত একটু পরিপাটি করার চেষ্টা করছে। আর খাবারের যে পটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাঁচটা খাবারের পট দিছে এবং চারটা পানির পট। তো পাঁচটা খাবারের পট, চারটা পানির পট দিছে, যেহেতু বাচ্চা ছোট। আর দুইটা হাউস যখন বাচ্চা একটু একটু বড় হবে তখন কিন্তু হাউসটাকেও একটু একটু করে বড় করবে। ফার্মিং করার ক্ষেত্রে যে সাইড স্ক্রিন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়।
কারণ হচ্ছে পর্দা কিন্তু শীতকালে খুব বেশি প্রয়োজন এবং যখন বর্ষা বা মোটামুটি ঝড় হয় তখনও কিন্তু পর্দার প্রয়োজন আছে। তো পর্দাটা কিন্তু ম্যাক্সিমাম খামারে কি করে একটা পর্দা তৈরি করে, মানে টোটালি একটা পর্দা, কিন্তু এখানে কিন্তু একটু ব্যতিক্রম দেখতেছি, এখানে কিন্তু দুইটা পর্দা। আর এই হচ্ছে যে পর্দা উঠাবার পদ্ধতি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রশিটা টান দিলে কিন্তু পর্দা কিন্তু উপরে উঠে যাচ্ছে। আর এখানে একটা যে পট দেখতে পাচ্ছেন, সে পটের ভিতরে বালু ভরা আছে ওয়েট রাখার জন্য, এবং ওখানে আরও একটা সিস্টেম করা হয়েছে যে পর্দাটা এই রশিটা ওর ভিতর থেকে ঢুকবে, একটা হুক আছে সেই হুকের ভিতর থেকে ঢুকবে এবং রশিটা ঢিল দিলে এভাবে টান দিলে পর্দাটা কিন্তু উপরে উঠে যাবে। আবার যখন ছাড়ার প্রয়োজন পাবে তখন এটা ঢিল দিলে অটোমেটিক কিন্তু নিচে নেমে যাবে। তো এটা শীতকালের জন্য, শীতকালে যখন প্রচণ্ড কুয়াশা থাকে তখন ভিতরে ফার্মের ভিতরে গ্যাস নিঃসৃত করার জন্য কিন্তু এই উপরের পর্দাটা উঠানো খুব একটা জরুরি হয়ে পড়ে। তো এক্ষেত্রে যদি একটা পর্দা থাকে তাহলে কিন্তু টোটাল সম্পূর্ণ ঘর আপনার ফাঁকা হয়ে যায়, সেই কারণে কিন্তু ঝামেলা হয়। আর এই পদ্ধতিটা আমার কাছে কিন্তু খুব একটা বেটার মনে হয়েছে। আর এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিচের পার্ট। আর যখন টোটাল সব পর্দা জাগানোর প্রয়োজন পড়বে তখন এই যে নিচের পার্টটা এই যে আমি টান দিতেছি দেখেন কিন্তু উঠে যাচ্ছে, আবার ছাড়লে পরে কিন্তু সে অটোমেটিকলি নিচে নেমে যাচ্ছে। তো এটা হচ্ছে পর্দা পদ্ধতি। আফটার অল সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো। আর লিটারটা একটু দেখাবো আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই লিটারটা কিন্তু সে কাঠের গুঁড়ি ইউজ করছে এবং গুঁড়িটা কিন্তু মোটামুটি শুকনা আছে, একদম একেবারে ডাস্ট না, এবং মোটামুটি কিন্তু ভালোই অবস্থা আছে। যেহেতু মাটির ঘর, যদি নিচটা ফ্লোর করা থাকতো তাহলে মনে হয় আর একটু ভালো হতো। আর এই যে দেখতে পাচ্ছেন খাবারের বস্তা, এটা হচ্ছে নারিশ ফিডের বস্তা এবং এটা হচ্ছে সেই সোনালি স্টার্টার ফিড। দেখুন আপনারা যে নারিশের স্টার্টার ফিডটা আসলে কেমন হয়। বিভিন্ন কোম্পানি খাবার বিভিন্ন জন ইউজ করে, তো যার যেটা পছন্দ সে সেটা পছন্দ, তার পছন্দ অনুযায়ী সে খাবার ক্রয় করে এবং মুরগিকে খাওয়ায়। এটা হচ্ছে নারিশের যে স্টার্টার ফিড, সোনালি স্টার্টার, দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালো এবং স্মেলটাও বেশ ভালো আছে। আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে যে খামারটি কিন্তু বেশ উঁচু আছে, আর খামার উঁচু থাকলে কিন্তু হিট নিচে কম আসবে এবং গরমকালে কিন্তু মুরগি মোটামুটি ভালো সেফ থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর শেষ করার আগে বরাবরের মতোই সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আপনার খামারের যত্ন নেবেন। যে যে প্রাণী পালন করেন না কেন খামারের যত্ন নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।